আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের নিয়ে আসলাম মালয়েশিয়া একটা নারকেল বাগানে। আপনার কয়েকশো একর হবে, কয়েকশো একর আপনার এই নারকেলের চাষ, ঠিক আছে, মালয়েশিয়া। সেটাই আজকে আপনাদের দেখাবো কেমন সুন্দর আর কতটুক গাছে আপনার নারকেল ধরছে। অবশ্যই এদেশে নারকেল তেমন খায় না, কিন্তু মূলত খায় কিন্তু ডাব, ঠিক আছে। আপনাদের সেটাই দেখাই। এই দেখেন এক একটা গাছে কি পরিমাণ যে আপনার ডাব ধরছে, তাকায় দেখেন, এত পরিমাণ তা আপনার কল্পনার বাইরে। দেখেন চারিপাশে আপনার উপর থেকে আপনার সর্বোচ্চ দেখেন এক হাত, এক হাত মাটি থেকে এক হাত হবে এক একটা ডাব। দেখছেন কত বড় বড়, দেখেন প্রত্যেকটা গাছে আপনার প্রত্যেকটা গাছে এমন ধরে আছে। আপনাদের একটু দেখাই, নিচেও পড়ে আছে অনেক, দেখতেই পারছেন। এই দেখেন এটা ফুল মাটির সাথে লেগে আছে, আপনারা দেখেন, দেখেন কত বড় বড় এক একটা সাইজ। সে উন্নত জাত অবশ্য। আর এদেশে আপনার প্রতিনিয়ত বৃষ্টি হয় আর অনেক ফলন। দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণ আপনার নারকেল আছে তো বলার বাইরে। অবশ্যই দেশে নারকেল কেউ খায় না, সবাই অনেক গরম তো আপনার এই ডাবের পানি খায়। এই ডাবের জন্য তৈরি করা সামনে বড় একটা আপনার রেস্টুরেন্ট আছে এই কোম্পানিরই, ওই রেস্টুরেন্টে বিক্রি করে। আবার অনেক অনেক পাইকারি ক্রেতারা আসে, তাদের কাছেও বিক্রি করে দেয়, লরি ভরে ভরে বিক্রি করে দেয়, ঠিক আছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে আপনার কোনো গাছ বাদ নাই। দেখেন প্রত্যেকটা গাছে কি পরিমাণ ফল যে ধরছে, দেখেন আপনার অনেক এরিয়া, ঠিক আছে। এটা পাহাড়ের উপর থেকে নিচ দিয়ে পাহাড়ের মানে চারি সাইড থেকে আপনার কয়েকশো একর হবে, আপনার দুই এক বিঘা না, কয়েকশো একর এই নারকেলের চাষ, দেখতেই পারতেছেন। আমি একটু রোদের এই পাশটা দেখাই আপনাদের, দেখতে পারছেন কেমন ধরছে গাছগুলাই। অবশ্য অনেক ঘাস রয়েছে, হয়তো সাপ থাকতে পারে, এই কারণে আমি ওই সাইডে যাইতেছি না, দূর থেকে আপনাদের দেখাইতেছি। প্রত্যেকটা গাছে দেখেন কি পরিমাণ, কি পরিমাণ ধরে রয়েছে। গাছটা আপনার সর্বোচ্চ এক হাত উঁচু, এর থেকে বেশি না, এক হাত উঁচু, সর্বোচ্চ এক হাত উঁচু। বহুত এরিয়া, বহুত এরিয়া।
আপনার এই নারকেলের বাগানের ভিতরে এই যে গাছগুলা দেখতেছেন এগুলা কিন্তু মালটা। আমি দূর থেকে চারি সাইড থেকেও ঘেরা রয়েছে আপনার কাঠের কাটা তার দিয়ে ঘেরা, ঠিক আছে। আপনার এগুলো কিন্তু মালটা গাছ। আর ওই সাইডে যেগুলো দেখতেছেন ওইগুলো কিন্তু আপনার নারকেল গাছ। এর মাঝে এগুলা মালটা গাছ লাগানোর কারণ হলো, মূলত কারণ হলো এইটা, এই যে আপনার কারেন্টের লাইন, ঠিক আছে। আপনার এই কারেন্টের লাইনের কারণে এই মাঝে আপনার এই মালটা চাষ করছে, মাঝখান থেকে মালটা লাগাইছে, দেখতেই পারতেছেন অনেকখানি এরিয়া। আর আপনার এই যে যত দূর থেকে এগুলো দেখতেছেন এগুলো কিন্তু সব নারকেল গাছ, অনেক বড় এরিয়া। অল্প করে আপনাদের একটু দেখালাম, দেখতেই পারছেন আপনার আমার দুই সাইড থেকে কি পরিমাণ নারকেল গাছ আর কি পরিমাণ ধরে রাখছে আপনার নারকেল, দেখতেই পারতেছেন। অনেক এরিয়া, অনেক। বাগানের ভিতর থেকে একটু ঢুকে আপনাদের সাথে পুরোটাই দেখানোর চেষ্টা করলাম। দেখেন সবগুলো নারকেল মাটির সাথে ধরে আছে, এত পরিমাণ। দেখেন এই গাছটা একটু বড়, দেখতে পাচ্ছেন গাছটা একটু বড় অনেক। যা কেমন লাগলো অবশ্যই জানাবেন সবাই, ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই দ্রুত সাবস্ক্রাইব করবেন আর পাশেই থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।